বাবা, কি গরম পড়েছে আজ, আর ভালো পারা যাচ্ছে না।
কি ঠাম্মা, এত বিরক্ত কেন?
আর বলো না, দেখো না কিরকম রোদ উঠেছে। ওহো, গলা টলা আমার শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ গো ঠাম্মা, পারা যাচ্ছে না, খুব গরম পড়েছে। আচ্ছা দাঁড়াও, তোমার শরীর আর মন ঠান্ডা করা দুটোই ব্যবস্থা করছি।
তুমি আবার এই গরমে কি করবে?
এই দেখো ঠাম্মা, প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নিই। মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেবো। আমি এখানে মৌরির পরিমাণটা একটু বেশি নিয়েছি। ভাজা মশলাটা রেডি হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। কাঁচা আমটাকে জলে ভালো করে সেদ্ধ করে নেবো। এবার ঠান্ডা করে একটা চামচের সাহায্যে আমের পাল্পটাকে বার করে নেবো। এই পাল্পটাকে ডিরেক্ট দিয়ে দেবো মিক্সির বলে। এবার দিয়ে দেবো পুদিনা পাতা, বিট লবণ, চিনি আর ভাজা মশলা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। এবার কিছুই না, কাঁচের গ্লাসে 2-3 টুকরো বরফ, 2-3 চামচ আমের পাল্প, ওপর থেকে ঠান্ডা জল। ব্যাস, এবার খেয়ে দেখো গরমে তোমার কেমন শরীর আর মন জুড়িয়ে যায়।